বিসমিল্লাহির রহমানির রহিম। Bdjobs at kureghor এর পক্ষ হতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা ইউনিয়ন সমাজকর্মী পদের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য সাধারণ জ্ঞান বিষয়ক থেকে আজকে আমরা পনেরোটি সাধারণ জ্ঞান দেখব এবং এই পনেরোটি কোশ্চেন এই পরীক্ষার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ। আমার এই চ্যানেলে আমি পর্যায়ক্রমে ইম্পর্টেন্ট অর্থাৎ এই পদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্নগুলো নিয়ে নিয়মিত মডেল টেস্ট দেয়া শুরু করেছি অলরেডি। আপনারা আমার এই ভিডিওগুলো পেতে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি শেয়ার করে রাখুন। এক নম্বর প্রশ্ন, ইসরায়েলের গোয়েন্দা সংস্থার নাম কি? উত্তর মোসাদ। নিচের কোনটি স্ক্যান্ডিনেভিয়ান দেশ? উত্তর হচ্ছে ফিনল্যান্ড। এই যে ফিরে আসুন শব্দটি লেখা আছে, এই শব্দটি দ্বারা এখানে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলোকে বোঝানো হচ্ছে, যেমন এখানে ফিনল্যান্ড, ডেনমার্ক এ ধরনের কান্ট্রিগুলো এখানে আছে। এনসিটিবি এর পূর্ণরূপ কোনটি? National Curriculum and Text Book Board. বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে নাগরিকের পেশা বা বৃত্তির স্বাধীনতা উল্লেখ করা হয়েছে? উত্তর হচ্ছে চল্লিশ অনুচ্ছেদে। দিনের আলো ও সন্ধ্যার মিলনকে এক কথায় কি বলে? গোধূলি। কোন দেশ থেকে আরব বসন্ত এর সূচনা হয়? উত্তর হচ্ছে তিউনিসিয়া। কোন সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে? দুই হাজার চোদ্দ সালে। কোন দেশটি ভেনেজুয়েলার প্রতিবেশী রাষ্ট্র নয়? উত্তর হচ্ছে বলিভিয়া। কোন সালে বাংলাদেশ জাতিসংঘ সদস্যপদ লাভ করে? উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশের কৃষি দিবস কোন তারিখে? পহেলা অগ্রহায়ণ। টিন বলতে কি বোঝায়? Tax identification number. সংবিধানের কোন সংশোধনের মাধ্যমে জাতীয় সংসদে মহিলা আসন সংখ্যা পঁয়তাল্লিশে উন্নীত করা হয়? চতুর্দশ সংশোধনের মাধ্যমে। চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্ত যুগে বাংলাদেশে আগমন করে? ফাহিয়েন। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলা জয় করেন কত সালে? বারোশো চার সালে। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? হুমায়ুন। এই ছিল আমাদের আজকের প্রথম সাধারণ জ্ঞানের বিষয় থেকে মডেল টেস্ট। তো আপনারা যারা এ ধরনের ভিডিওগুলো পেতে চাচ্ছেন ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষার প্রিপারেশনের জন্য আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি বা এই পেজটি শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।